আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কমেন্টে অনেকে কমেন্ট করেছেন যে ডাক্তারবাবু একটু এইটা নিয়ে ভিডিও করুন যে কি করে পুরুষের যৌনশক্তি দীর্ঘস্থায়ী করা যায় বা যৌনশক্তি ধরে রাখা যায়। তো আজকে ওই কারণে আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। স্পেশালি বলবো যে আমাদের যখন মানে যৌবন শুরু হচ্ছে কোনো পুরুষের ক্ষেত্রে, যেটা মেনলি পিক টাইম থাকে 18, 19, 20 বছর বয়সে, এই সময় থেকে যদি কিছু নিয়ম আছে এগুলো মেনটেন করে রাখতে পারে বা এগুলো ধরে রাখতে পারে, তাহলে কিন্তু তারা অনেক লং টার্ম পর্যন্ত তাদের যে যৌন শক্তি যেটা সেটাকে অনেকদিন ধরে রাখতে পারবে। এটা হচ্ছে মেন সায়েন্স। কিন্তু আপনি যদি হট করে বলেন যে আমি আজকে 70 বছরে এসে বিশাল কিছু একটা করে ফেলবো, সেটা করবে না। 50 বছরে এসে কিছু করতে পারবো, বিশাল করবে, করা যাবে না। কিন্তু যদি আপনারা এই বয়স থেকে করতে শুরু করেন তো তারা কিন্তু অনেকদিন ধরে ধরে রাখতে পারবেন। এবার তার মধ্যে যদি আপনি ধরুন বেশি এজ হয়ে গেছে আপনার, আপনার শরীর ঠিক আছে, কোনো যৌন দুর্বলতা নেই এবং থাকলেও সামান্য পরিমাণে আছে, সেক্ষেত্রে আপনারা যদি এইগুলো মেনটেন করে থাকেন এই দুর্বলতা কমে যাবে। এবং যাদের ক্ষেত্রে যৌন শক্তি ঠিকঠাক আছে তারা লং টার্ম পর্যন্ত এটাকে ধরে রাখতে পারবে। তো প্রথমে বলবো যে কি করতে হবে। প্রথমে হচ্ছে কি মর্নিংয়ে উঠতে হবে। এই যে অভ্যাসটা, এটাকে গুড একটা মানে অভ্যাস। তো সকালবেলা মর্নিংয়ে উঠতে হবে, উঠে কি করতে হবে, নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। তার জন্য প্রথমে সেকেন্ড হচ্ছে কি আপনাকে এক্সারসাইজ করতে হবে। প্রথমে মর্নিংয়ে আপনি উঠলেন ঘুম থেকে, দেন হচ্ছে গিয়ে এক্সারসাইজ রেগুলার করলেন। তো এক্সারসাইজ রেগুলার করা মানে এক্সারসাইজ করা, not that যে হেঁটে চলে বেড়ানো। এক্সারসাইজ করার মধ্যে আপনি সুইমিং করতে পারেন, জাম্পিং করতে পারেন, এই ধরনের যেগুলো ফিজিক্যাল কার্ডিও করতে পারেন, এই ধরনের। হাঁটাটাকে কিন্তু আমরা জাস্ট একটা অ্যাক্টিভেশনের মধ্যে ফেলি, কিন্তু not exercise. তো এক্সারসাইজ মিনিমাম আপনাকে 1 ঘন্টা সারাদিনে করতে হবে যদি আপনি যৌবনটাকে ঠিকঠাক ধরে রাখতে চান, অ্যাজ ওয়েল অ্যাজ পুরুষত্বটাকে বেশি দিন ধরে লং লাস্টিং করতে চান। এছাড়া কি করতে হবে যে থার্ডে বলবো যে আপনার যে রেগুলার যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসটাকে খেয়াল রাখতে হবে। সেগুলোকে কিছু কিছু খাবার আছে যে খাবারগুলোকে আপনাকে রেগুলার মেনটেন করে খেতে হবে, তবে গিয়ে আপনার এই পুরুষত্ব এটা গেছে সেটাকে আপনি লং টার্ম ধরে মেনটেন করে রাখতে পারবেন। কি কি খাবার খাবেন আমি ভিডিও লাস্টে বলতে এবার বলবো। 4 নম্বরে বলবো যে প্রত্যেক দিন নিয়ম করে 3 লিটার জল, যাদের এক্সারসাইজ বেশি করছেন, যারা হাঁটাচলা করছেন, পরিশ্রম বেশি করছেন, তাদের ক্ষেত্রে 3.5 লিটার জলও আপনি খেতে পারবেন। তো 3 লিটার জল অবশ্যই অবশ্যই খেতে হবে। এবং এই যে আপনাকে যদি পুরুষত্ব ধরে রাখতে হয় বা আপনার যদি যৌবনটাকে মেনটেন করে রাখতে হয়, তাহলে কিন্তু আপনাকে এক্সারসাইজের সঙ্গে সঙ্গে রেস্টও নিতে হবে আপনাকে। তো প্রত্যেকদিন আপনাকে দেখতে হবে যে আপনি যেন 7 থেকে 8 ঘন্টা প্রত্যেকদিন ঘুমাচ্ছেন, এটা কমালে হবে না। বহুক্ষণ ধরে রাত্রিবেলা জাগা, এই জাগলে কিছু কিছু আমাদের হরমোন আছে সেগুলো হচ্ছে গিয়ে ঠিকঠাক মতো সিক্রেট হয় না, যেগুলো যার মধ্যে হচ্ছে কি আমাদের পুরুষের কিছু হরমোন যেগুলো আছে সেগুলো ঠিকঠাক মতো সিক্রেট হয় না। সিক্রেট না হওয়ার জন্য কিন্তু আমাদের এই পুরুষত্বটা আমাদের নষ্ট হতে থাকে। এটা গেল। কিছু কিছু আমাদের খারাপ অভ্যাস আছে, যেমন স্মোকিং করা, অ্যালকোহল খাওয়া বা এই জাতীয় নেশা জাতীয় জিনিস লং টার্ম ধরে খাওয়া বা ইয়াং বয়স থেকে শুরু করে আজীবন চালানো, এর জন্য কিন্তু চলতে পারে। তো এটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করলে আপনি পুরুষত্বকে ধরে রাখতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ যেটা বলবো, আপনার খাদ্যাভ্যাসের মধ্যে যে আপনারা খাবেন সেইগুলো খাবারগুলো যখন প্রাকৃতিক হয়, মানে বেশি এরকম খাবার না হয় যে fast food, junk food, process food এগুলো না হয়, প্রাকৃতিক হয়, যে খাবারগুলো যেন আপনার মোটামুটি হজম করতে সুবিধা হয়, তার থেকে প্রোটিন, ফ্যাট এবং ভিটামিন যেন আপনি ঠিকঠাক মতো নিতে পারেন। এবং আপনার স্ট্রেসফুল মানে লাইফস্টাইল যেটা আছে সেটাকে আপনাকে ত্যাগ করতে হবে। সেটা কিভাবে? আপনি কাজের মধ্যে ইনভলভ থেকে, পড়াশোনার মধ্যে ইনভলভ থেকে, বিভিন্ন রকম মানে আপনার প্রতিষ্ঠানমূলক কাজের মধ্যে যুক্ত থেকে আপনি সেটাকে করতে পারেন। সেই স্ট্রেসফুল লাইফ থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। স্ট্রেস হরমোন, আপনি যখন স্ট্রেস শরীরে হয় তখন কিছু কিছু স্ট্রেস হরমোন আপনার শরীরের মধ্যে সিক্রেট হয়, যেই কারণে আমাদের শরীরে পুরুষত্বের যে মেইন হরমোনটা টেস্টোস্টেরন, সেটা সিক্রেশন কমে যায় এবং এই সিক্রেশন কমে যাওয়ার জন্য কিন্তু আমাদের পুরুষত্বটা কমে যেতে পারে। এবং কিছু কিছু খাবার আছে যেগুলো টেস্টোস্টেরন বৃদ্ধি করে, সেই ধরনের হরমোন, সেই ধরনের খাবারগুলো আমি বলে দেবো, সেগুলো খেলেও কিন্তু আপনার যে পুরুষত্বটা লং টার্ম ধরে ধরে রাখতে পারবেন। এবার বলি যে কি কি খাবেন। আপনার পুরুষত্ব ধরে রাখা মেইন হরমোন যে টেস্টোস্টেরন, সেটাকে ধরে রাখার জন্য অ্যাজ ওয়েল অ্যাজ আপনার পুরুষত্ব লং টার্ম ধরে ধরে রাখার জন্য কি কি খাবেন। প্রথম হচ্ছে কি খাবেন, সিদ্ধ ডিম। প্রতিদিন এবেলা ওবেলা করে দুটো সিদ্ধ ডিম আপনাকে খেতে হবে প্রতিদিন। আপনাকে ডেয়ারি প্রোডাক্ট খেতে হবে, যেটা দুধ বা দুধ জাতীয় যে খাবার সেটাকে আপনাকে খেতে হবে। আপনার খাবারে রসুন জাতীয় খাবার আপনাকে রাখতে হবে। কাঁচা ছোলা ভিজিয়ে খেলে এটা কিন্তু খুব ভালো একটা টেস্টোস্টেরন বুস্ট আপ করে। তো কাঁচা ছোলা খেতে পারেন, ভিজিয়ে কাঁচা ছোলা আপনি রাতে রেখে সকালবেলা সেটাকে আপনি ভিজিয়ে খেতে পারেন, এই সকালবেলা সেটাকে ছেঁকে আপনি খেতে পারেন। তো এই কাঁচা কাঁচা ছোলা ভেজানো এটা কিন্তু টেস্টোস্টেরনকে আপনার বুস্ট আপ করে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি সারাদিন একটা ফল গোটা খোসা শুদ্ধ খেতে পারেন। আপনি কলা খেতে পারেন, কলাটা আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। অ্যাজ ওয়েল অ্যাজ কালো জিরে একটা গুড সোর্স অফ হচ্ছে গিয়ে মানে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার মানে পুরুষত্ব যে হরমোন যেগুলো আছে সেগুলো বৃদ্ধি করে। এবং আপনি এর সঙ্গে করতে পারেন কি, যেখানে ভাতের পরিমাণ খাচ্ছেন যখন, সেই ভাতের পরিমাণটাকে আপনি কমিয়ে দিয়ে সেখানে সবজি এবং স্যালাড এর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এটা করলে কি হবে, আপনার কিন্তু যে এই ধরনের হরমোন যে হরমোনগুলো আছে সেগুলো আপনার ঠিক থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার বডি ওয়েটটাও ঠিক থাকবে, বডি ওয়েট মেনটেন থাকবে। আপনার যদি বডি ওয়েট মেনটেন থাকে, বিএমআই মেনটেন থাকে, তাহলে কিন্তু আপনার পুরুষত্ব যে হরমোন যেগুলো আছে সেগুলো ঠিকঠাকভাবে সিক্রেশন হবে এবং আপনি লং টার্ম ধরে আপনি পুরুষত্বটা ধরে রাখতে পারবেন। লাস্টলি বলবো যে কিশমিশ ভিজিয়ে আপনি খেতে পারেন। কিশমিশ ভেজানোটা আপনার যেটা কনস্টিপেশনে যদি কোনো সমস্যা থাকে সেটা ক্লিয়ার করে দেয়, অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে এনার্জেটিক করে রাখে, আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ করে। অ্যাজ ওয়েল অ্যাজ আখরোট, কাজু, এই জাতীয় যে ড্রাই ফ্রুটগুলো আছে, এই জাতীয় ড্রাই ফ্রুটগুলো এবং খেজুর, এগুলোকে যদি রাতে ভিজিয়ে সকালবেলায় আপনি জলটা ছেঁকে আপনি খেয়ে নেন, এটাও কিন্তু আপনার যে পুরুষত্ব ধরে রাখতে অনেক সাহায্য করে। তো এই ছোট ছোট কাজগুলো যদি আপনার লং টার্ম ধরে করতে থাকেন এবং রেগুলার একটা লাইফস্টাইলের মধ্যে নিয়ে আসেন, তাহলে কিন্তু এটা পরবর্তীকালে আপনার পুরুষত্বটাকে বহুদিন ধরে ধরে রাখার জন্য আপনাকে হেল্প করবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।